আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, একটি বর্ডার ক্রস মনে হচ্ছে এটা গিরের একটি বকনা আমরা কালেকশন করতে পারছি। বকনাটা একটু দেখাবো এবং বিক্রি করার চেষ্টা করব, ঠিক আছে? বকনাটার বৈশিষ্ট্য একটু দেখেন। হাইট আছে হাইট আছে মোটামুটি বাহান্ন ইঞ্চি হাইট আছে, কিন্তু হাইটটা অনেক। আর গলার কম্বল, নাভি, এরপরে কান, সব মিলিয়ে কিন্তু গিরের একটি বকনা, ঠিক আছে? তো বকনাটা গতকালকে কালেকশন করছি। তো আমাদের গাড়ি আপাতত কুমিল্লার জন্য আছে। আপনার চাইলে যেমন এই গরুটা কিন্তু কুমিল্লাতে বিক্রি করা হয়েছে, কুমিল্লা লাকসামে। তারপরে এই দুইটা বিক্রি করা হয়েছে টাঙ্গাইলে। গরু দুইটা এখনও পেমেন্ট হয় নাই, যার কারণে পৌঁছাইতে পারি নাই। ষাঁড় দুইটা দুইটা কিন্তু খুবই ভালো মানের ষাঁড়, যেটা এর আগের ভিডিওতে আপনারা দেখছেন, খামার উপযোগী, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির ষাঁড় বিক্রি হয়েছে দুইটা, মোটামুটি পৌঁছানো সহ দুই লক্ষ পঁচিশ হাজার, ঠিক আছে? দুই লক্ষ পঁচিশ হাজার। কিন্তু ষাঁড় দুইটা যে কিনছে, এর আগেও বলছি যে খামার উপযোগী খুবই ভালো মানের ষাঁড়, সে অবশ্যই প্রফিট করবে। তো এই বকনাটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হলো এইটা আসলে খামার উপযোগী এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটি বকনা হবে, যেটা কিন্তু শুকনো অবস্থায় আছে এখন, ঠিক আছে? বডি অনেক লম্বা বা অনেক হাইট, কিন্তু এইটা যত্নের অভাবে শুকনো অবস্থায় আছে। আপনারা চাইলে নিয়ে যা যত্ন করতে পারবেন। তো <clears throat> যত্ন করলে কিন্তু মোটামুটি এটাতে সর্বোচ্চ যদি পাঁচ কেজি বা দশ কেজি মাংস লাগানো যায়, সেই ক্ষেত্রে মানে এক লাখের উপরে দাম আসবে জাত মান অনুযায়ী। আর বডি অনুযায়ী হয়তো নব্বই হাজার পঁচানব্বই হাজার এরকম দাম আসবে। তো গির গরুগুলো অল্প খাবারে খুব সুন্দর চেহারা ঠিক রাখতে পারে। যেমন এই বকনাটা, এটা কিন্তু অনেক আগে কিনছিলাম, ঠিক আছে? এইটা আমার ভাইয়ের গরু, বিক্রি করবে না অবশ্য। তো এইটার চাইতে এটার কিন্তু হাইট অনেক বেশি আছে, ঠিক আছে? এইটার চাইতে হাইট বেশি এবং লম্বায়ও কিন্তু অনেক বেশি, ঠিক আছে? একই সাথে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন হাইটটা অনেক বেশি এটার চাইতে, ঠিক আছে? তো এখন নিয়ে আপনার চাইলে যত্ন করতে পারবেন। দর্শক, দাম হলো পঁচাশি হাজার, ঠিক আছে? দাম হলো পঁচাশি হাজার, জাতমান ভালো। যদি কোনো দর্শক পছন্দ করেন যোগাযোগ করবেন আমাদের সাথে।
তারপরে আপনার নরসিংদীতে গরু বিক্রি করা আছে। ইনশাল্লাহ নরসিংদীতে গাড়ি দু একদিনের মধ্যে আমরা পাঠানোর চেষ্টা করব। তো এই অঞ্চল থেকে, যে অঞ্চলগুলোর নাম বললাম, এই অঞ্চল থেকে আপনার চাইলে বুকিং দিতে পারবেন। তো গতকালকেরই কালেকশান করা, গতকালকে বুধবার ছিল। কানগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কান এবং দেখেই বুঝতে পারছেন, কারণ আমাদের দেশের গরু সবসময় দেখবেন যে স্বাস্থ্য ভালো থাকবে। আর এইগুলো স্বাস্থ্য ভালো না থাকার কারণ হলো ওখানে অযত্ন অযত্নে থাকে। যাই হোক, সব মিলিয়ে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর বাদ বাকি যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। তো বকনাটা আমার মনে হয় বয়স তেরো চোদ্দো মাস হয়ে গেছে, কারণ শিং দেখে বোঝা যাচ্ছে। আর বডি মানে বিকাশ হয়েছে কিন্তু স্বাস্থ্য লাগে নাই। তো এটা যখন পরিপূর্ণভাবে দশ কেজি দশ কেজির মতো মাংস লাগানো যাবে, তখন দেখবেন যে এগুলো গলা কম্বল অনেক ভালো লাগবে, তারপর শাইনিংও আসবে, এরপরে গরুটা দেখতে অনেক ভালোও লাগবে। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন হাইটটা কিন্তু খুবই সুন্দর মাশাল্লাহ। দূর থেকে একটু যদি দেখায়, ভিডিওতে যা দেখতেছেন এর চেয়ে যদি বড় না হয় তারপরে আপনি বলবেন যে মোস্তাফা ভাই কি বলছিলেন আপনি, কারণ আমার বেচা কেনার সিস্টেম তো যারা আমাদের সাথে কেনাকাটা করে তারা জানে, ঠিক আছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো কালেকশান। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।